ঘটি বেঁকিয়ে দেবো মনা। লাগছে তোমাকে?
মোটেও না, এই জায়গাটা
কিন্তু এখানে একটা কথা বলবো, এখানে বাউন্সার নিয়ে আসার দরকার ছিল, সেজন্য তো আমি গাড়িতে নিয়ে এসেছি।
তোরা আছিস তো? শোন, বনগাঁয় নিজের জায়গায় না ওইসব আমার পছন্দ হয় না।
হ্যাঁ সেটা তো জানি, কথাটা হচ্ছে
আমি আমি ক্রাউডেড এলাকা খুব পছন্দ করি, আমি ভিড়ের মধ্যে থাকতে খুব ভালো, আমার ভালো লাগে, আমার ভালো লাগে নিজের এলাকায় ওই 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 রাজত্বটা দেখাতে ভালো লাগে না।
এত ভিড়ের মধ্যে সব ছেলে সেলফি তোলার জন্য ওইসব প্রোগ্রামে যাওয়ার জন্য ঠিক আছে, প্রোগ্রাম প্রোগ্রাম।
ওটা ঠিক আছে, ওটা অন্য জায়গায়।
তাকাও।
Hello everyone, welcome back to our channel Ariyoshi Synthia Vlogs. আর অনেকদিন পর একটা ভ্লগ আসছে, আর সবাইকে শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমরা বেরিয়ে পড়েছি জগন্নাথ দর্শনে। ম্যাডাম আপনি একটু আসুন। আচ্ছা, ছোট বোনকে আমি সাজিয়ে দিয়েছি, ওকে কেমন লাগছে সবাই বলো। তোর কেমন লেগেছে বল?
আমার খুব ভালো লেগেছে।
খুব এক্সাইটেড তুই মেলায় যাওয়ার জন্য? এখন যদিও মেলা না, এখন আমরা জগন্নাথ দর্শনে যাচ্ছি, মেলায় যাব আর একটু পরে। তো জগন্নাথ দর্শন করে তারপর আমরা সন্ধ্যাবেলায় যাব বনগাঁতে মেলা দেখতে। এখন আমরা ঠাকুরনগরের দিকে যাচ্ছি।
তাই গেছে খালি না।
পিছে চালিয়ে পিছে চালিয়ে তেরি পিছে চালিয়ে। আমরা বসে আছি এখন, বরমশাই গেছে প্রসাদ আনতে, ওখানে প্রচুর ভিড়, তাই আমরা এখানে এসে বসলাম। আর একটু প্রসাদ আনতে গেছে, প্রসাদ নিয়ে আসলে আমরা এখান থেকে বাড়ির পথে রওনা দেবো, তারপর ওখান থেকে আমরা মেলা। ওরে বাবা, ভাবছো ওদের বাড়ির সামনে আমরা কারা দাঁড়িয়ে আছি, তাই ভাবছো?
কোথায় লাগাতে হবে বলো?
এর মধ্যে লাগাবো।
এটা এটা তো
হেল্প করার কিছু আছে, সব গোছানো রেখেছি।
এই প্লাস্টিকটা বাদ দিয়ে দেবো, তাই তো?
না না বলো, টা টা টা।
আমি শুধু এটা এরকম গর্ত করে বসিয়ে রেখে দিয়েছি। এই কাপের জিনিসটা দাও
তাকাও।
আস্তে মাটি সরিয়ে দেবো।
ভাবি আসো, এখানে আসো একটু, হাতে হাতে কম।
কাজ হয়ে গেল দেখি।
নন তো কোথার থেকে নামলো?
সোজা আছে বাবু? আর একটা লাগাবো তো? এটা তুমি লাগাও।
দাঁড়াও, না আমি এটা এটা করে দিচ্ছি,
না এটা তুমি লাগাও। ছোট ভাই তুই কর।
ও বাবা, আমিও পারবো না।
কেন
তুমি কর, তুমি কর।
এবার মাটি আইতে মাটি লাগাচ্ছে, বাকি মাটি
দেবো?
ভেতরে মাটি ভেতরে না ধরে তো।
কি হলো?
কেন
বাবা পিঁপড়ে।
ব্লেডও আছে ওখানে।
সাংঘাতিক কিছু গো এ
আমারও কামড়ে দিয়েছিল একবার।
ঠিক আছে।
তাকাও।
জল দিতে হবে বাবু? জল দিতে হবে না? এটা রক্ত বেরিয়ে গেছে পুরো।
হুম, রক্ত বের করে দেয় তো।
বন্ধ করে দে।
ডিগো কামড়ে।
ও বাবা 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 বাবা,
জুতো পরে যাও, জুতো পরে যাও, জুতো পরে এসে।
আমাদের যজ্ঞ দাদার প্রসাদ চলে এসে, দেখিয়ে দেয় দেখি যজ্ঞ দাদার প্রসাদ। আমাদের যজ্ঞ দাদার খিচুড়ি প্রসাদ।
এই না প্রসাদ নাও, এটা মহাপ্রসাদ। এদিকে এসো।
হুম
এই না এসো মহাপ্রসাদ।
মামা খাও, মামা খাও। হুম
যোগ্য দাদা কে বলতো?
না, এত কষ্ট করে তুমি ফাইনালি পোলাও আর আলু কষাটা বানালে ছোট বুনুর জন্য। ওই কান্না কাটি ওই
আমি আজকে পারছি না, এত শরীরটা খারাপ লাগছে আমার, তাও করছি,
তাও তোর জন্য করলো। তাহলে বল, সোম্মাকে যাওয়ার আগে আদরটা করে দিয়ে তাই যাবি।
কোমরটা ব্যথা করছে।
এখানে সোম্মাকে দূর থেকে একটা ফ্লাইং কিস দিয়ে দে। আমরা আবার বলি, আমরা একসাথে মেলা মেলা ম্যা এই মেলা মেলা না, পুরোটা বলবো। মেলা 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 আমরা করি খেলা, এই মেয়েটা ওট চোখের জল মোচ, আকাশ পানে তাকা, কাকে ছুবি বল।
বল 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 বল।
রেডি হচ্ছে, একটু পরে সবাই মিলে যাব।
ওরা আমাদের জন্য নিয়ে এসছে, এই যে ওর শাশুড়ি মা, মানে বান্ধবী বলে ডাকি আমি, তো আমার বান্ধবী এখানে পোলাও আর আলুর দম পাঠিয়েছে, এই সঙ্গে জগন্নাথ দেবের প্রসাদ আছে, এগুলো নিয়ে আসা হয়েছে।
হুম,
এবার আমি একটু রেডি হই তাড়াতাড়ি, এক্ষুনি হয়ে যাবে।
রেডি হও জলদি। হ্যাঁ হ্যাঁ, ডিউ ও লাঠি নিয়ে ডিউটি করছে মনে হচ্ছে। হ্যাঁ, কেমন লাগছে এতদিন পর দেখে ওকে? হ্যাঁ, কেমন লাগছে আমার ছোট বোনকে আমি সাজিয়ে দিয়েছি, কেমন লাগছে বললে? এই লেডি ডন, এ
এই বাজারটা বড্ড টাইট হয়ে গেছে বল।
খুবই সুন্দর লাগছে তোমাকে।
মোটেও না, এই জায়গাটা একটু যেন বড্ড টাইট টাইট, মুখটা যেন একটু ইয়ে লাগছে,
দেখি এদিকে দেখো, কই না তো ভালো লাগছে।
যা লাগে গিয়ে।
এর থেকে কি ঢিলা করবে, ভালো লাগছে না বল? আয় আমরা।
হঠাৎ দিদির সাথে দেখা হয়ে গেল, মেলার মধ্যে ভিড়, কিন্তু এখানে একটা কথা বলবো, এখানে বাউন্সার নিয়ে আসার দরকার ছিল, সেই জন্য তো আমি গাড়িতে নিয়ে যাচ্ছি এখন।
তোরা আছিস তো? শোন, বনগাঁয় নিজের জায়গায় না ওইসব আমার পছন্দ হয় না।
হ্যাঁ সেটা তো জানি, কথাটা হচ্ছে
আমি আমি ক্রাউডেড এলাকা খুব পছন্দ করি, আমি ভিড়ের মধ্যে থাকতে খুব ভালো, আমার ভালো লাগে, আমার ভালো লাগে নিজের এলাকায় ওই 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 রাজত্বটা দেখাতে ভালো লাগে না।
এত ভিড়ের মধ্যে সব ঝেঁকে যাচ্ছে সেলফি তোলার জন্য, ওইসব প্রোগ্রামে যাওয়ার জন্য ঠিক আছে, প্রোগ্রাম প্রোগ্রাম।
ওটা ঠিক আছে, ওটা অন্য জায়গায় ঠিক আছে।
বনগাঁর মেলা মিস করা যায়?
না না, তুই তুই আসবি না, ভালো আছো দি?
দেখ বনগাঁর মেলা মিস করবে না। আমি ওর আমার সকালে আমি স্ট্যাটাসে দেখেছিলাম, আচ্ছা ওটা ওই হবে একদম।
আর আর তুই বলিস না, ও যেখানে মানে আমি যেখানে গন্ধ পেয়ে পেয়ে চলে যাবে।
সেখানেও দেখা হয়।
হ্যাঁ, গেটে দাঁড়িয়ে আছে, ওখানেও চলে এসেছি, কি করবো বল।
কাকিমাকেও দেখে আমি হট করে চিনতে পেরেছি।
হ্যাঁ, আমাদের ছবি তুলে দাও। আয় আয়, ঘটি বেঁকিয়ে দেবো মোনা।
ঘটি দেখিয়ে দেবো না।
এখানে দিয়ে দিয়েছে বান্ধবীর জন্য মা, মা বান্ধবীর জন্য বাদাম পাঠিয়ে দিয়েছে
বান্ধবীর জন্য না শুরু হয়ে যায়। আমার এটা আমাদের বাড়ি নিয়েছি, এটা বৌদিকে কিনে দিয়েছি, বৌদির বাড়ির জন্য।
সবার জন্য।
হ্যাঁ, আর এটা শুধু বান্ধবী না, ওর ভালো কাকাও খাবে কিন্তু।
হ্যাঁ তোলো, ঠিক আছে, ভালো কাকা।
এই তোর ভালো কাকাও খাবে। আবার হচ্ছে তোর মা মানে ছোট কাকি, ছোট মেজো কাকি, সবাই সবাই মিলে খাবি, বাড়ির সবাই মিলে। টাটা টাটা,
আবার অনেকদিন পর দেখা হবে।
আবার আসবা। হ্যাঁ টাটা।
টাটা।
এই অভিক তাড়াতাড়ি আর আর সাবধানে চালিও। টাটা। হ্যাঁ।